হতে পারেন আপনি একজন স্টুডেন্ট, অথবা হতে পারেন একজন বিজনেসম্যান, বা হতে পারেন একজন টেক এনথুজিয়াস্ট, মানে আপনাকে ক্রিয়েটিভ কাজগুলো সব থেকে বেশি করতে হয়, আপনার একটা পারফরমেন্স বেসড laptop প্রয়োজন। অথবা হতে পারেন আপনি একজন ট্রাভেলার, আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, আপনার সাথে একটা laptop ক্যারি করতে হবে, বাট ল্যাপটপটা যাতে আপনার ডেলি টু ডেলি কাজগুলো সব থেকে ইজিলি হ্যান্ডেল করতে পারে। তো Bangladesh এর কনজিউমার বেস যদি একটু অ্যানালাইজ করা যায়, এই চার সেক্টরের মানুষ সব থেকে বেশি। তো তাদেরকে উদ্দেশ্য করে আমরা আজকে চারটা স্পেশাল কালেকশন রেখেছি বা চারটা স্পেশাল মডেল জানাবো, এর কি কনফিগারেশন রয়েছে, বর্তমান কি কন্ডিশনে রয়েছে, ইভেন কীরকম পারচেস রেটে আমাদের IT gallery থেকে আপনি বর্তমানে পারচেস করতে পারবেন, সব কিছু সম্পর্কে আমি কথা বলবো। আমি সানি, আর আপনারা দেখছেন IT gallery. আর কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই কথা বলবো স্টুডেন্ট বাজেটের ল্যাপটপটা নিয়ে। আর এটা স্টুডেন্ট বাজেট বলার বেশ কিছু রিজন রয়েছে। তার আগে এটা মডেলটা যদি বলি, এটা এইচপি প্রোবুকের ভিতরে 430 G7, এটা কোর i5 10 generation processor দিয়ে রয়েছে। আসলে 10 জেনারেশন নিচে আসলে কোনো মডেল সাজেস্ট করার মতো আসলে আমরা পাচ্ছি না, বা পাবো না বলাও যায়, বা আমরা সাজেস্ট করিও না। অনেক কাস্টমার আমাদের নক করেন বা আমাদের কাছে জিজ্ঞাসা করেন তাদের কাজের জন্য, তো আসলে তাদেরকে মিনিমাম 10 জেনারেশন ছাড়া রিকমেন্ড করা ছাড়া অন্য কোনো মডেল আমরা পাই না। এরপর অনেকের বাজেট রেঞ্জটা খুবই সীমিত থাকে বা বাজেট রেঞ্জটা খুবই কম থাকে, বলা যায় আন্ডার 30,000 টাকা। তো তাদেরকে আসলে বলা যায় আমরা 8 জেনারেশনের নিচে একটা মিনিমাম যদি কোনো মডেল সাজেস্ট করি, সেটা হচ্ছে 8 জেনারেশনের একটা ডিভাইস আপনি পারচেস করবেন। এর থেকে ব্যাকডেট যদি কোনো laptop পারচেস করেন, আসলে সেই ল্যাপটপটা দিয়ে আপনি কতটুকু কি কাজ করতে পারবেন সেটা আসলে প্রশ্ন থেকে যাবে। কারণ সেই ল্যাপটপগুলোর যদি একটু স্টার্টিং ডেটগুলো দেখেন, সেগুলো কিন্তু 16-17 সাল বা তারও আগের হয়ে থাকে। 2025 সালে এসে সেই ল্যাপটপগুলো আপনার জন্য আসলে কতটা হেল্পফুল হবে বা কতটা ভালো হবে সেটা আসলে প্রশ্ন সত্যিকার অর্থে থেকে যায়। এই মডেলটা স্টুডেন্ট বাজেট বলার রিজন হচ্ছে Bangladesh এ ম্যাক্সিমাম যারা স্টুডেন্ট আছে বা স্টুডেন্ট ভাইরা যারা আছে তাদের ম্যাক্সিমাম বাজেট হচ্ছে 35 থেকে 40 হাজার টাকার ভিতরে। এর থেকে বেশি তারা বাজেট পুশ করতে চায় না, বা এক কথায় বলতে গেলে পুশ করতে পারে না। তো তাদেরকে টার্গেট করে এই মডেলটা। এটা হচ্ছে HP 430 G7, Core i5 10 generation processor দিয়ে রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে এবং 256 জিবি এসএসডি রয়েছে। আপনারা চাইলে এটাতে কাস্টমাইজেশন অপশন রয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। 16 জিবি র্যামটাকে আপনারা অনায়াসে 32 জিবি ইউজ করতে পারবেন। প্লাস যে 256 জিবি NVMe SSD রয়েছে সেটা আপনি চাইলে 512 জিবি করতে পারবেন, 1 TB বা 2 TB আপনি করতে পারবেন। বাট বাই ডিফল্ট যেটা রয়েছে 16 জিবি র্যামটা আপনার জন্য খুবই পারফেক্ট। কারণ হচ্ছে দেখা যায় আপনি বিভিন্ন ধরনের স্কিল গ্যাদার করতে পারেন, যে স্টাডি পারপাসে laptop নিচ্ছি বা আমি অন্য কোনো কাজ করবো না এমন না, অবশ্যই আপনাকে বিভিন্ন স্কিল গ্যাদার করতে হবে। বর্তমান সময়ের সাথে যদি আপনাকে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়, অবশ্যই স্কিলের কোনো অপশন বা বিকল্প কিন্তু নেই। তো সেই দিক থেকে হিসাব করতে গেলে এই ডিভাইসটি আপনার জন্য খুবই পারফেক্ট হবে। কারণ মোটামুটি 2025 সাল অনুযায়ী বিভিন্ন লেটেস্ট সফটওয়্যারগুলো যদি আপনি ইউজ করতে চান, এই কনফিগারেশনটা ছাড়া আসলে আপনি অন্য কোনো কনফিগারেশন আসলে আপনি সেই লেটেস্ট সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন না। এটার আরও যদি ফিচারের কথা বলি, এটাতে 13.5 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে রয়েছে, ক্যামেরা যেটা রয়েছে, ওয়েব ক্যাম যেটা রয়েছে সেটাতে প্রাইভেসি শাটার রয়েছে, প্লাস অপশনাল ফিঙ্গারপ্রিন্ট রিডার পেয়ে যাবেন। কিবোর্ড সেকশন নিয়ে যদি কথা বলি, এটা একটা স্যাড পার্ট রয়েছে, এটাতে কিবোর্ড ব্যাকলিট থাকছে না, কারণ প্রোবুকের কোনো মডেলই বা বেশ কিছু মডেলই কিন্তু ব্যাকলিট কিবোর্ড থাকে না, বাট এটা ওয়াটার বা ডাস্ট রেজিস্ট্যান্ট। দেন এটা যদি ট্র্যাকপ্যাড নিয়ে কথা বলি, এটাতে খুবই সুন্দর একটা প্রিমিয়াম সারফেসের ভিতরে একটা ট্র্যাকপ্যাড পেয়ে যাবেন, যেটা পুরো বর্ডারটা কিন্তু গ্লাস শাইনি সারফেসের ভিতরে খুবই সুন্দর লাগে এবং প্রিমিয়াম লাগে।
আর এটার কন্ডিশন নিয়ে যদি কথা বলি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই যে কয় পিস ইউনিট রয়েছে আপনারা আমাদের কাছ থেকে ফ্রেশ ইউনিটটি পেয়ে যাবেন। কানেক্টিভিটি প্লাস ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বলবো। কানেক্টিভিটি নিয়ে যদি কথা বলি, এটাতে সব ধরনের কানেক্টিভিটি পোর্ট পাবেন, যেমন টাইপ সি রয়েছে, যেটা দিয়ে আপনারা ডাটা কানেকশন করতে পারবেন, ল্যান পোর্ট রয়েছে, দেন হচ্ছে HDMI port, USB 3 সব কিছু অ্যাভেলেবল রয়েছে, headphone, microphone, combo Jack available রয়েছে, USB 3 এই পাশেও কিন্তু একটা আপনারা পেয়ে যাবেন। আর ল্যাপটপটি যথেষ্ট স্লিম, যথেষ্ট লাইট ওয়েট, ইজিলি আপনারা এটা ভার্সিটিতে নিয়ে ক্যারি করতে পারবেন, ব্যাগে ইজিলি ক্যারি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসলে কোনো ট্রাভেল ফেস করতে হবে না। ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি কথা বলি, প্রায় 3 থেকে 4 ঘন্টা প্লাস এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বাট আপনি যদি টুকটাক একটু ব্রাউজিংয়ের কাজ করেন, টুকটাক দেখা যায় লাইট ইউজ করেন, সেক্ষেত্রে আপনার ব্যাটারি ব্যাকআপটা অনায়াসে এর থেকে আরও বেশি, আরও কয়েক ঘন্টা বেশি পেতে পারেন। তো এই ডিভাইসটা বর্তমান বাজেট, বর্তমানে যে কনফিগারেশন রয়েছে আর স্টুডেন্টদের ইন ফিউচার মানে বা ফিউচারিস্টিক ধারণা করে সাজেস্ট করার মতো একটা ডিভাইস। এটা বর্তমান IT gallery থেকে পারচেস করতে পারবেন। এই গ্রেডে যে প্রোডাক্টটি রয়েছে অনলি 36,990 টাকা, খুবই রিজনেবল প্রাইসে বলা যায়, কারণ এই বাজেট রেঞ্জের আশেপাশে এখন পর্যন্ত 8 জেনারেশনের laptop সেল হচ্ছে মার্কেট। ইভেন আমাদের কাছে বেশ কিছু মডেল রয়েছে যেগুলো হচ্ছে 8 জেনারেশন দিয়ে। তো সেই অনুযায়ী এই বাজেট রেঞ্জের ভিতরে আপনারা 10 জেনারেশন পাচ্ছেন, এটা আসলে খুবই একটা ভালো ডিল। প্লাস এটাতে কিন্তু আপনারা কাস্টমাইজেশন অপশনও কিন্তু পেয়ে যাচ্ছেন। বিজনেস প্রফেশনালদের জন্য HP EliteBook 830 G7, হ্যাঁ এটা খুবই স্টাইলিশ, যথেষ্ট পোর্টেবিলিটি রয়েছে, মিলিটারি গ্রেড সার্টিফাইড একটা laptop, যথেষ্ট স্ট্রং বিল্ড কোয়ালিটি দিয়ে। সম্পূর্ণ ল্যাপটপটা কিন্তু অ্যালুমিনিয়াম দ্বারা বিল্ড করা, খুবই প্রিমিয়াম এবং হ্যান্ড ফিলটাও যথেষ্ট মানে প্রিমিয়াম বলা যায়। আপনারা যখন হাত দিয়ে ধরবেন, বিশেষ করে আসলে সবার উদ্দেশ্যে বলছি না, যারা এই ল্যাপটপটা সম্পর্কে জানেন তাদের আসলে নতুন করে বলার কিছু নেই, বা যারা না জানেন তাদের জন্য আসলে বলা। যথেষ্ট স্টাইলিশ একটা laptop. এটাতে 13.5 ইঞ্চি একটা ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন, প্লাস এটা ন্যানো বেজেলের ভিতরে অপশনাল ফেস লক রয়েছে, প্লাস প্রাইভেসি শাটারও কিন্তু আপনারা এই মডেলটাতে পেয়ে যাবেন, অপশনাল ফিঙ্গারপ্রিন্ট রিডারও কিন্তু আপনারা এই মডেলটাতে পেয়ে যাবেন। লাউড অ্যান্ড ক্লিয়ার একটা সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন ব্যাং অ্যান্ড অলুফসেনের, কারণ এর বাইরে কোনো অপশন নেই, কারণ এইচপি সবসময় ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম দ্বারা প্রত্যেকটা ডিভাইস টিউন করে। দেন এটাতে কনফিগারেশন যদি বলি, কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর রয়েছে। অবশ্যই প্রসেসর আমি পূর্বে যে মডেলটি দেখিয়েছি এটা থেকে এটা প্রসেসরটা অনেকটা আপডেট। প্লাস এটাতে 16 GB DDR4-এর RAM, 512 GB NVMe SSD, যেটা Gen 3 SSD ব্যবহার করা হয়েছে। আর সম্পূর্ণ ল্যাপটপটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনি ইজিলি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, সব ধরনের মাল্টিটাস্কিংয়ের কাজ করতে পারবেন, বা সব ধরনের বলা যায় আপনার বিজনেস পারপাসে যত পরিমাণে টুলস আপনার রয়েছে সবগুলো টুলস আপনি এই ল্যাপটপটাতে ইজিলি হ্যান্ডেল করাতে পারবেন। তো কনফিগারেশন যাই আছে, অনেকে যারা আছে যে স্টুডেন্ট ভাইরা আছে তারা একটু চায় যে আমি একটু ফিউচারে একটু ফিউচারিস্টিক চিন্তা করে আমি একটা laptop পারচেস করবো, আপনারা চাইলে এই মডেলটা কিন্তু কনসিডার করতে পারেন। এটা প্রাইসটা কিন্তু আহামরি বেশি না, যারা স্টুডেন্ট আছে তাদের থেকে একটু মানে স্টুডেন্ট বাজেটের থেকে কিছুটা বেশি। আপনারা চাইলে মডেলটা দেখতে পারেন। এটা কোর i5 10 gen 16 512 GB দিয়ে বর্তমান IT গ্যালারিতে প্রাইস দিচ্ছি অনলি 38,990 টাকা।
আর এটা দিয়ে যেটা বলেছিলাম মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন। এখন আসবো এটার ব্যাটারি ব্যাকআপ প্লাস কানেক্টিভিটি নিয়ে। এটাতে কিন্তু আপনারা হচ্ছে দুইটা USB 3 যেটা Gen 1-এর পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এটাতে কিন্তু আপনারা থান্ডারবোল্ট পেয়ে যাবেন দুইটা, ডাটা কানেকশন চার্জিং উভয় করতে পারবেন। যদিও এটাতে একটা ব্লু পিনের চার্জার পেয়ে যাবেন, টাইপ সি চার্জার এগুলোর সাথে থাকে না। HDMI port বা হচ্ছে ল্যান পোর্ট এগুলো সবগুলো হচ্ছে আপনারা থান্ডারবোল্ট দিয়ে আপনাকে আউটপুট নিতে হবে। আর সম্পূর্ণ ল্যাপটপটা কিন্তু ডায়মন্ড কাট শেপের ভিতরে, সম্পূর্ণ ল্যাপটপটা খুবই প্রিমিয়াম হ্যান্ডফিলে পাবেন। আর পুরো ল্যাপটপটা কিন্তু ওল্ফ সিকিউরিটি দ্বারা বিল্ড করা, এটার সিকিউরিটি সিস্টেম খুবই ভালো। তো যারা বিজনেস প্রফেশনাল আছেন তাদের অনেক ডাটা বা বিভিন্ন তথ্য থাকে যেগুলো বলা যায় খুবই সিকিউর থাকবে। প্লাস এটাতে কিন্তু আপনারা আলটিমেট জেনুইন উইন্ডোজটাই পেয়ে যাবেন, কারণ বাই ডিফল্ট জেনুইন উইন্ডোজই থাকে এগুলোতে। শুধু আপনাদের মাইক্রোসফট অ্যাকাউন্টে কানেক্ট করে নিতে হবে, এরপর আসলে আর কোনো হ্যাসেল হবে না আশা করা যায়। এটার আমরা বর্তমান প্রাইস দিচ্ছি মাত্র 38,990 টাকা। এখন কথা বলবো যারা টেক ইনথুজিয়াস্ট রয়েছেন বা টেক লাভার রয়েছেন বা যারা ক্রিয়েটিভ কাজ করেন তাদেরকে সাজেস্ট করার মতো একটা ডিভাইস নিয়ে। আর অনেকে ভাবতে পারেন যে পারফরমেন্স বা আমরা বাকি জিনিসগুলো কি ভালো পাবো কিনা, যে স্টাইলিশ হতে হবে বা একটু ভালো পোর্টেবিলিটি হতে হবে বা এই জিনিসগুলোতে ফলো করলে কি পারফরমেন্স বেস থাকে কিনা। হ্যাঁ, এই জিনিসগুলোকে ফলো করেও কিন্তু পারফরমেন্স বেস ল্যাপটপ রয়েছে, যথেষ্ট স্লিম, যথেষ্ট লাইট ওয়েট, যথেষ্ট স্টাইলিশ, সব কিছু একসাথে এই মডেলটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ZBook Firefly 14 G7, যথেষ্ট স্টাইলিশ একটা ল্যাপটপ। বিশেষ করে লোগোটা যদি আপনারা একটু দেখেন, যে এইচপি যে নতুন যে জেড সিরিজের বা জেডবুক সিরিজের যে লোগোটা রয়েছে সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। আর সম্পূর্ণ ল্যাপটপটা কিন্তু যথেষ্ট স্লিম, যথেষ্ট স্লিম এবং যথেষ্ট স্টাইলিশ। আপনারা যখন এটা ফিজিক্যালি এসে দেখবেন ইভেন এটার হ্যান্ড ফিল নেবেন তখন বুঝবেন যে আসলে ল্যাপটপটা কতটা প্রিমিয়াম। এখন কথা হচ্ছে যে আসলে এতটা এই প্রিমিয়াম ল্যাপটপগুলো দিকে আসলে পারফরমেন্স বেস পাওয়া যায় বা পারফরমেন্স কি পাওয়া যায়? হ্যাঁ, এই ল্যাপটপটাতে আপনারা হচ্ছে ইন্টেলের Core i5 10 generation processor ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু সবাই জানেন যে প্রত্যেকটা সিরিজ বা প্রত্যেকটা জেনারেশনের প্রসেসরে কিন্তু বেশ কয়েকটা মডেল হয়, যে মডেলগুলো দেখা যায় একটা পারফরমেন্স বেস হয়, you series হয়, এস সিরিজ হয়, 10-3 বা 10-4 বা 10-5 মানে 10050U, মানে এরকম দেখা যায় প্রত্যেকটা মডেলে কিন্তু দেখা যায় প্রাইস রেঞ্জও কিন্তু বেড়ে যায়, আলটিমেটলি প্রাইস রেঞ্জও কিন্তু বেড়ে যায়। তো যে এইচপির যে সব থেকে হাই পারফরমেন্স যে মডেলটা বা যে সিরিজটা সেটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজ। এটা দিয়ে মোটামুটি আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, লাইক 3D রেন্ডারিংয়ের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন। অনেকে একটু ভারী প্রজেক্টের কাজ করতে চান সেটাও কিন্তু আপনারা এই মডেলটা দিয়ে করা পসিবল। এটাতে 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন, অবশ্যই ন্যানো বেজেলের ভিতরে অপশনাল ফেস লক কিন্তু এটাতে পেয়ে যাবেন, প্রাইভেসি শাটার সহ, প্লাস ফিঙ্গারপ্রিন্ট রিডার থাকবে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, loud and clear Bang and ওলুফসেনের sound system থাকবে। সম্পূর্ণ ল্যাপটপটা কিন্তু সিলভার গ্রে কালারের ভিতরে, আর সম্পূর্ণ ল্যাপটপটা কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড, যথেষ্ট শক্তপোক্ত বিল্ড কোয়ালিটি দিয়ে রয়েছে। কানেক্টিভিটি নিয়ে যদি কথা বলি, সব ধরনের কানেক্টিভিটি পোর্ট এটাতে কিন্তু পেয়ে যাবেন, থান্ডারবোল্ট 4 ব্যবহার করা হয়েছে, দেন Headphone, microphone, combo jack, USB 3 সবগুলোই ব্যবহার করা হয়েছে এটাতে। যদিও সেম মডেলটা যেমন হচ্ছে 4830 G7 যেটাতে কথা বললাম, আপনাদের ল্যান্ড পোর্ট বা হচ্ছে যদি আদার যদি কোনো ডকিং কানেকশন ইউজ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে থান্ডারবোল্ট থেকে একটা হাব ইউজ করতে হবে মাস্ট বি। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কথা বললে পারফরমেন্স বেসড ল্যাপটপগুলোতে আসলে ব্যাটারি ব্যাকআপটা আসলে ওইভাবে ইনশিওর করা খুব টাফ, কারণ যখন আপনি একটু ভারী কাজ করবেন তখন সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আপনি প্রপারলি পাবেন সেটা কিন্তু বলা যাবে না। বাট আপনি যখন লাইট কাজ করবেন, কন্টেন্ট ওয়াচ করবেন, টুকটাক ব্রাউজিং করবেন বা বেসিক পারপাস ইউজ করবেন, ডেলি টু ডেলি টাস্ক করবেন, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা আপনি মিনিমাম 3 থেকে 4 ঘন্টা প্লাস পেয়ে যাবেন। বাট আপনি যখন এডিটিংয়ের কাজ করবেন, রেন্ডারিংয়ের কাজ করবেন বা বলা যায় 3D related কাজ করবেন, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা কতক্ষণ দিবে এটা আসলে এনশিওর করা খুবই মুশকিল। বাট এখানে একটা ফ্যাসিলিটিস রয়েছে, সেটা হচ্ছে আপনি এটা চার্জে লাগিয়ে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপটপটা আপনাকে কোনো হ্যাসেল দিবে না বা ব্যাটারিতে কোনো ড্যামেজ দিবে না, কারণ এই ল্যাপটপটা 24 আওয়ার ইউজ করার জন্যই কিন্তু ব্যবহার করা হচ্ছে বা মার্কেটে ছাড়া হয়েছে। যারা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে চান একটা ডিভাইস, তাদের জন্য মডেলটা সবথেকে বেশি রিকমেন্ডেড, বা যারা ভারী কাজ করেন তাদের জন্য বেশি রিকমেন্ডেড। এরপরও আমি বলছি বিষয়টা এমন না, আপনারা যদি একটু কষ্ট করে গুগল সার্চ করে দেখতে পারেন যে জেডবুক সিরিজটা আসলে মূলত কাদের জন্য, আপনারা আরও ভালোভাবে ইনশিওর হতে পারবেন যে এই ডিভাইসটা আমি যে আপনাদের রিকমেন্ড করছি এটা আসলে আপনাদের সাথে যাবে কিনা। তো বর্তমানে এটা প্রাইস রেঞ্জ, যদি কন্ডিশনের কথা যদি আমি শুরুতেই বলেছি, সবগুলো মডেলই আমাদের কাছে অথেন্টিক কন্ডিশনে রয়েছে এবং অথেন্টিক ল্যাপটপ, কোনো পার্টস বা রিপেয়ার হিস্টোরি এই মডেলগুলোতে আপনারা পাবেন না। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমরা আনার চেষ্টা করি। সেক্ষেত্রে আমাদের কিছু ক্ষেত্রে প্রাইসটা আফটার মার্কেট অনেকটা বেশি হয়ে যায়, কারণ যদি একটু গ্রেডটা মেনটেন না করি আমরা, সেক্ষেত্রে আপনাদের অনেক রিজনেবল প্রাইস আমরা মডেলগুলো অবশ্যই প্রোভাইড করতে পারতাম। বাট আমরা চাই যেটা, যে আপনার কষ্টের টাকাটা আসলে যাতে লস না যায়, সেজন্য আসলে আপনি একটা ডিভাইস যাতে দীর্ঘদিন বা দীর্ঘ বছর যাতে আপনি ইউজ করতে পারেন একটু ঠিকঠাক মতো করে, কোনো হ্যাসেল না ফেস করে, তো এই জিনিসটাকে আমরা মূলত টার্গেট করি। সেক্ষেত্রে গ্রেড মেনটেনটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো বর্তমানে ZBook Firefly 14 G7 Core i5 10 Gen 16 512 GB দিয়ে এই মডেলটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 45,990 টাকা। মনে করেন আপনি ট্রাভেল করছেন, আপনার যে হাতে যে ডিভাইসটা আপনাকে খুব সুন্দর একটা সাউন্ড প্রোভাইড করছে, খুব সুন্দর একটা ডিসপ্লে প্রিভিউ দিচ্ছে, মানে আপনি কন্টেন্ট ওয়াচ করছেন, সেক্ষেত্রে আপনি খুব ভালো একটা ফিল করছেন। ল্যাপটপটা তেমন একটা ওয়েট না, আপনি হাতে ধরে ব্যবহার করতে পারছেন, আপনাকে হাতে আসলে অনেকটা ভারী কিছু বহন করছেন, হাত ব্যথা হয়ে যাচ্ছে, এরকম কোনো ট্রাভেল আপনাকে ফেস করতে হচ্ছে না। বাট কনফিগারেশনটা ভালো, মোটামুটি সব ধরনের কাজ করতে করা যাচ্ছে, মানে বলা যায় মানে আপনার ডেলি টু ডেলি যে কাজগুলো থাকে সেগুলো ইজিলি হ্যান্ডেল করে দিচ্ছে, তাহলে আসলে মন্দ হয় না। হ্যাঁ, যেহেতু আমি বলেছি ট্রাভেলারদের জন্য বা বিভিন্ন জায়গায় ক্যারি করতে হয়, তাদের জন্য হচ্ছে Lenovo X1 Carbon, খুবই পাতলা একটা ল্যাপটপ। আসলে এটা সম্পর্কে যারা জানেন তাদের আসলে নতুন করে বলার কিছু নেই, বাট যারা না জানেন তাদের যদি একটু বলি, যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ, যথেষ্ট স্লিম, ওয়েটটা 1 কেজিরও খুবই কম, 1 কেজিরও খুবই কম, ইজিলি যে কোনো জায়গাটা ক্যারি করা যাবে। কনফিগারেশনটা খুবই ভালো রয়েছে।
যথেষ্ট লাইট ওয়েট। প্লাস এটার একটা সিক্রেট বিষয় হচ্ছে এটা কিন্তু আমাদের কাছে ওপেন বক্স কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা বক্স আমরা প্রোভাইড করে দিব, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এখন পর্যন্ত চার্জারে কিন্তু পলিটা পর্যন্ত উঠানো হয় না, এরকম কন্ডিশন আমাদের কাছে মডেলটা পারচেস করতে পারবেন। কনফিগারেশন হচ্ছে Core i5-এর 10 জেনারেশন প্রসেসর থাকবে, 16 GB RAM DDR4-এর অবশ্যই, এবং 512 GB NVMe SSD, যেটা Gen 3 SSD পাবেন। 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন, যেটার কালার অ্যাকুরেসি খুবই ভালো, আপনার কন্টেন্টও আছে বা কালার যে কন্ট্রাস্টের যে বিষয়টা খুবই ভালো একটা ফিল পাবেন এখান থেকে। ফেস লক অ্যাভেলেবেল রয়েছে, প্রাইভেসি শাটার অ্যাভেলেবেল রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রিডার অ্যাভেলেবেল রয়েছে, মাল্টিফাংশনাল ট্র্যাকপ্যাড অ্যাভেলেবেল রয়েছে, যেটাতে তিনটা আপনি ফিজিক্যাল বাটন পেয়ে যাবেন। প্লাস ট্র্যাকপ্যাডের নিচের সেকশনে কিন্তু আরও দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন। টোটাল পাঁচটা ফাংশনাল বাটন আপনারা এটাতে পেয়ে যাবেন। কিবোর্ডে ব্যাকলিট রয়েছে, 3 স্টেপ ব্যাকলিট কিবোর্ড এটাতে পেয়ে যাবেন, ওয়াটার এবং ডাস্ট রেজিস্টার। প্লাস এটার সব থেকে মজাদার একটা বিষয় হচ্ছে এটা ডলবি সাউন্ড সিস্টেম। আপনারা সবাই জানেন world wide Dolby sound system কিন্তু সব থেকে বেশি পপুলার। এটাতে কিন্তু ডলবির সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেটা খুবই লাউড অ্যান্ড ক্লিয়ার একটা সাউন্ড সিস্টেম আপনারা এই মডেলটা দিয়ে পেয়ে যাবেন। প্লাস এটাতে কিন্তু চার্জিং করার জন্য আপনারা কিন্তু টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, মানে এটাতে fast charging type C port implement করা হয়েছে। এটার সাথে টাইপ সি চার্জার আপনারা পেয়ে যাবেন, থান্ডারবোল্ট পোর্ট রয়েছে দুইটা, USB 3, headphone, microphone combo Jack সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আর এত স্লিম ল্যাপটপের ভিতরে এত কিছু কানেক্টিভিটি আসলে এটা মানে বলা যায় খুবই রেয়ার। আমি বিশেষ করে যদি আপনাদের একটু এর প্রিভিয়াস যে দুইটা মডেল, যেমন 830 G7 বা ZBook ফায়ারফ্লাইয়ের বা এইচপির যে লেটেস্ট 10 জেনারেশন পর থেকে আপনারা কানেক্টিভিটি নিয়ে আসলে অনেকটা হ্যাসেল ফেস করবেন, কারণ ওদের কানেক্টিভিটি খুবই কম দিয়ে দিয়েছে, মানে দুইটা থান্ডারবোল্ট ইউজ করছে, বাকি সব কিছু হাব ইউজ করে ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে লেনোভো অনেকটা অ্যাডভান্স, অনেকটা এগিয়ে আছে বলা যায়, কারণ মোটামুটি অনেকগুলো কানেক্টিভিটি ওরা কিন্তু এখানে দিয়েছে। যদিও ডেডিকেটেড ল্যান পোর্ট থাকছে না, কারণ RJ45M এর যে পোর্টটা সেটা আসলে তুলনামূলক অনেকটা মোটা, সেই তুলনায় কিন্তু ল্যাপটপটা অনেকটা স্লিম। সেক্ষেত্রে আপনাকে যদি একটা ল্যান বা একটা হাব ইউজ করতে হবে, ল্যান হাব যেটা আছে সেটা ইউজ করতে হবে, আদারওয়াইজ কোনো হ্যাসেল আপনারা এই ডিভাইসটাতে পাবেন না। মোটামুটি যদিও যারা ট্রাভেল করে তাদের তো আসলে ল্যান পোর্টের কোনো প্রয়োজন নেই, আর এটাতে কিন্তু আপনার মোবাইল হটস্পট দিয়ে ইউজ করতে পারবেন, যদি সব ডিভাইসগুলোতে আপনারা করতে পারবেন। বাট এটার যে ওয়াইফাই যেটা রয়েছে সেটা কিন্তু ওয়াইফাই 6 ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ইজিলি বোঝা যাচ্ছে যে আপনার এটা কিন্তু বেটার ইন্টারনেট স্পিড কিন্তু আপনারা এখান থেকে পাবেন। যদি হটস্পট ইউজ করেন সেক্ষেত্রেও সেমটাই পাবেন। এটা বর্তমান ফ্রেশ কন্ডিশনে রয়েছে, যেহেতু আমি বলেছি বক্স কন্ডিশন আমাদের কাছে পাবেন। এটার বর্তমান প্রাইস খুবই রিজনেবল, যারা ট্রাভেলার আছেন তারা ইজিলি মডেলটা চুজ করতে পারেন। এটা বর্তমান IT gallery থেকে বর্তমান প্রাইস দিচ্ছি অনলি 55,990 টাকা। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে বা শেয়ার করতে ভুলবেন না। আর আপনার কোন মডেলটি পছন্দ হয়েছে বা আপনার বাজেটের সাথে আসলে কোন মডেলটি সব থেকে বেশি আপনার সাথে যায়, আমি আপনাকে ঠিকঠাক মতো সাজেস্ট করতে পেরেছি কিনা সে সম্পর্কে অবশ্যই জানাবেন। আর যদি কেউ আমাদের কাছ থেকে মডেলগুলো পারচেস করতে চান সেক্ষেত্রে আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। এছাড়াও আমাদের ফিজিক্যালি শপে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন। আর যদি অন্য কোনো মডেল সম্পর্কে রিভিউ জানতে চান বা আরও বিস্তারিত জানতে চান সে সম্পর্কে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ফিজিক্যালি যদি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আমাদের শপ লোকেশনটি ভিডিও শেষে বলে দিচ্ছি। আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমরা আছি এখন বর্তমানে মিরপুরের সব থেকে পপুলার প্লেস মিরপুর-১০ নম্বর গোলচত্বর। তো গোলচত্বর থেকে ঠিক পূর্ব দিকে, I mean আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা গোলচত্বর মিরপুর-১০ নাম্বার, এর ঠিক পূর্ব দিকে যে রোডটা গিয়েছে সেই রোডের পাশে আপনারা পেয়ে যাবেন শাহআলী কমপ্লেক্স। শাহআলী কমপ্লেক্সের পাশে হচ্ছে NCC bank, তার পাশে হচ্ছে Mutual Trust Bank বা ফাহাদ প্লাজা, এর তৃতীয় তলায় আমাদের শপ IT gallery. তো চলুন আর দেরি না করে আমাদের শপটি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি।